আপনারা দেখেছেন সেই ছোট্ট শিশুরা, একটা প্লেন সেখানে অ্যাক্সিডেন্ট করলো, যার ফলে স্কুলে বাচ্চারা মারা গেল। মাইলস্টোন স্কুল উত্তরায় কত ছাত্রছাত্রী সেখানে একটা ক্লাসে থাকে, তিনটা চারটা ক্লাস একেবারে মিশে গেছে। সেই লাশগুলিকে তুলে নিয়ে ওখানকার লোকেরাই বলছে, যারা স্বচক্ষে দেখেছে, বস্তা বন্দী করে কোথায় নিয়ে ফেলে দিল। মা বাবা হাহাকার করে বেড়াচ্ছে, কেঁদে বেড়াচ্ছে সন্তানের জন্য। পোড়া হোক, নিজের সন্তান তো। ভাই বোন কেঁদে বেড়াচ্ছে তার ভাই বোনের জন্য, কোনো হদিস নাই। আরে পোড়া শরীর থেকেও কিন্তু ডিএনএ টেস্ট করে কার কে সন্তান সেটা পাওয়া যায়। আমাদের ডিএনএ ল্যাবরেটরি অনেক আধুনিক ল্যাবরেটরি আমি করে দিয়েছি। যখন রানা প্লাজা বা তানজিন গার্মেন্টসে আগুন লেগেছিল, এই পোড়া বডি থেকে দাঁত এবং স্টুলের থেকে স্যাম্পল নিয়ে ডিএনএ টেস্ট করে প্রত্যেকটা পরিবারের হাতে লাশ হস্তান্তর করা হয়েছিল। আর আজকে সেই শিশুদেরকে, এবং যখন শিক্ষকরা চাইলো, শিক্ষক মারা গেছে সেখানে আরো কতজন মারা গেছে, তারপর যারা শিক্ষকরা যখন চাইলো বা গার্জিয়ানরা তাদের গায়ে হাত তুললো, আর্মি যে তাদেরকে মেরে ধরে সরিয়ে দিয়ে তারা নিজেরা উদ্ধার করবে করে সে লাশগুলি গুম করলো। আমরা তো এইরকম বিভৎসতা চাইনি।